হ্যালো, আজকে আমি বানাবো Potato Sandwich. কিভাবে বানাবো সেটাই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এখন বেশি কথা না বলে চলো তাহলে Potato Sandwich বানানো শুরু করে।
স্যান্ডউইচ বানানোর জন্য আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে রসুন কুচি, ধনেপাতা কুচি, আর এখানে ব্রেডগুলোর সাইডগুলো আমি কেটে এইভাবে সাজিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি পাউরুটির গুঁড়ো, আর নিয়ে নিয়েছি দুটো ডিমকে ফাটিয়ে। সব কিছু আমি মোটামুটি এখানে রেডি করে রেখেছি। এবার কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো, তাহলে চলো তোমরা দেখে নাও।
সব কিছু রেডি রেখে এখানে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পরে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, একটু অল্প পরিমাণেই দিয়েছি। তারপর যে রসুন কুচিগুলো ছিল সেগুলো আগে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে আমি একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি কিন্তু আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এখন কি করব, এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে আমি ম্যাশ করে রাখা আলুটা কিন্তু দিয়ে দেব। পুরো আলুটাই দিয়ে দিতে হবে কড়াইতে। আর তারপরে যে ধনেপাতা কুচিটা রয়েছে সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। সকালবেলায় হঠাৎ করে বর বলল যে আমি স্যান্ডউইচ খাবো, স্যান্ডউইচ বানিয়ে দাও, তবে একটু অন্যরকমভাবে। তাই ভাবলাম যে এইভাবে বানিয়ে দিই, দেখি কীরকম হয় খেতে। যদি ভালো হয় তাহলে ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে। বেশ অনেকক্ষণ ধরেই আলুটা কিন্তু আমি দেখো নাড়াচাড়া করছি, আর ভেজে রাখা পেঁয়াজটার সাথে আলুটা কিন্তু ভালো মতোই মিক্সড হয়ে গেছে দেখো। তো যাই হোক, এবার আমি যেটা করব সেটা হলো এর মধ্যে এখন আমি লবণ দেব। স্বাদ মতো লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এটা স্কিপ করতেই পারো। আর দিয়ে দেবো চাট মশলা, তোমরা এখানে ম্যাগি মশলাও অ্যাড করতে পারো। তো আমি এখন এগুলো ভালো করে আলুর মধ্যে মাখিয়ে নেব। তারপরে আমি পুরটা কিন্তু একটা থালার মধ্যে নামিয়ে ফেলবো। তারপর কি করছি সেটা চলো এবার দেখে নাও। দেখো পুর আমি নামিয়ে ফেলেছি, এখানে ব্রেডও আমার রেডি, আর পাউরুটির গুঁড়োও রয়েছে, ডিমও রয়েছে, সব আমি সাজিয়ে রেখেছি। এইবার কি করব, ব্রেডের একটা টুকরো নিয়ে আমি তার মধ্যেই আলুর পুরটা দিয়ে দেব, আর তারপর আরেকটা ব্রেড নিয়ে আমি এর উপরে চাপা দিয়ে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছ থালাতে আমার অনেকগুলো ব্রেড রাখা রয়েছে। এই সবকটাতে আমি আলুর পুর ভরবো। তো আগে ভরে নিই, তারপরে আমি তোমাদেরকে বলছি যে তারপরে আমি কি করছি। এবার আমি যেটা করব সেটা হলো এই যে স্যান্ডউইচটা দেখছো, এটা আমি মাঝখান থেকে কেটে দুই টুকরো করে নেব। এইভাবে প্রত্যেকটা স্যান্ডউইচ আমি মাঝখান থেকে কেটে দুই টুকরো করে করে নেব। তো আগে সেটা করে নিই।
প্রত্যেকটা স্যান্ডউইচ আমি মাঝখান থেকে কেটে দুই টুকরো করে নিয়েছি, টোটাল 8টা হয়েছে। এবার যেটা করব, একটা স্যান্ডউইচ নিয়ে তার দুই দিকে আমি কিন্তু ডিম লাগিয়ে নেব। ডিমের বাটিতে স্যান্ডউইচ ডুবিয়ে নিলেও হয়, আমি আর ডোবাচ্ছি না, কারণ স্যান্ডউইচ এমনি নরম, তার উপর ডিমের মধ্যে ডোবালে আরও নরম হয়ে যাবে, তাই চামচে করেই আমি ডিম দিচ্ছি। আর ডিম দেওয়া হয়ে গেলে তারপরে এখানে যে পাউরুটির গুঁড়োটা রাখা রয়েছে সেটা আমি স্যান্ডউইচের দুই পাশেই লাগিয়ে নেব, আর তারপর গরম তেলে ভাজবো। এখানে প্রত্যেকটা স্যান্ডউইচ আমি আগে ডিম লাগিয়ে তার উপরে এই পাউরুটির গুঁড়ো লাগিয়ে নিয়ে রেডি করে রাখবো, তারপর একসাথে ভেজে তোমাদেরকে দেখাবো। যাই হোক, এখন আমি এগুলো আগে রেডি করে নিই। কড়াই গরম করে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এবার কিন্তু অল্প পরিমাণে দেবো না, এবার দেবো অনেকটাই বেশি পরিমাণে, কারণ যে স্যান্ডউইচগুলো রেডি করে রেখেছি সেগুলো হচ্ছে অনেকটাই বেশি তেল দিয়ে ভাজতে হবে, একদম ডোবা তেলে। তো দেখতেই পাচ্ছ আমি অনেকটা তেল নিয়ে নিয়েছি, নিয়ে একটা স্যান্ডউইচ কিন্তু আমি ছেড়ে দিয়েছি এর মধ্যে। স্যান্ডউইচের একদিক লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি উল্টে দেবো, দুই পাশই লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি স্যান্ডউইচটা তুলে নেব। এইভাবে প্রত্যেকটা স্যান্ডউইচ আমি ভেজে নেব। আমাদের স্যান্ডউইচ কিন্তু রেডি, দেখতেই পাচ্ছ কীরকম লাগছে। ভালো লেগে থাকলে তোমরাও বাড়িতে ট্রাই অবশ্যই করো, আর কীরকম লাগলো কমেন্টে আমাকে কিন্তু অবশ্যই জানিও। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ভালো লাগছে?